আসসালামু আলাইকুম।
গাজীপুরে পেশাগত দায়িত্ব পালনকালে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে হত্যা, দেশোব্যাপী সাংবাদিক নির্যাতন, সাংবাদিকদের নামে মিথ্যা মামলা প্রত্যাহার ও পেশাগত দায়িত্ব পালনের সময় রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে মানববন্ধন করেছে কুড়িগ্রামের উলিপুর প্রেসক্লাব। মঙ্গলবার বারো আগস্ট দুপুরে উলিপুর পৌর শহরের বড় মসজিদ মোড়ে এ কর্মসূচি পালন করা হয়। উলিপুর প্রেসক্লাবের সভাপতি মমতাজুল হাসান কারিমির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক উত্তম সেনগুপ্ত লক্ষণের সঞ্চালনায় বক্তব্য রাখেন সংগঠনের সাবেক সাধারণ সম্পাদক মোন্নাফ আলী, সাবেক সভাপতি মঞ্জুরুল হান্নান, সহ-সভাপতি শহীদুল আলম বাবুল, বণিক সমিতির ভারপ্রাপ্ত সভাপতি ইকবাল হোসেন চাঁদ, শাহিনুর রহমান, আসলাম উদ্দিন, চন্দন কুমার সরকার, প্রভাষক সাখাওয়াত হোসেন। আরও উপস্থিত ছিলেন উলিপুর প্রেসক্লাব সংস্কৃতি ও ক্রীড়া বিষয়ক সম্পাদক আতাউর রহমান সবুজ, দৈনিক ঢাকা রিপোর্ট ও দৈনিক প্রথম খবর পত্রিকার জেলা প্রতিনিধি রুহুল আমিন রুকু প্রমুখ। কর্মসূচিতে সংহতি জানিয়ে উলিপুর প্রেসক্লাবের সকল সাংবাদিক ও উলিপুরের বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তারা বলেন, দেশে একের পর এক সাংবাদিকদের উপর নির্যাতন ও নিপীড়ন হলেও কোনো সরকারই তাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি। সাগর-রুনি হত্যাকাণ্ড তার জ্বলন্ত উদাহরণ। সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের মাধ্যমে পুরো সাংবাদিক সমাজ নিরাপত্তা ও ঝুঁকির মধ্যে পড়েছে। প্রকাশ্যে একজন পেশাদার সাংবাদিককে নৃশংসভাবে কুপিয়ে হত্যা শুধু একটি হত্যাকাণ্ড নয়, এটি পুরো সাংবাদিক সমাজের উপর সরাসরি আঘাত। তাই দ্রুত সাংবাদিক নিরাপত্তা আইন প্রণয়ন এবং ঘটনার সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের দাবি জানানো হয়। সেই সঙ্গে সারা দেশের সাংবাদিকদের উপর সব ধরনের হয়রানি, মিথ্যা মামলা ও নিপীড়ন বন্ধেরও আহ্বান জানানো হয়। ভিডিও পাঠিয়েছেন রুহুল আমিন রুকু, জেলা প্রতিনিধি, কুড়িগ্রাম।
সম্প্রতি আমি ধন্যবাড়ি ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান আছে এরশাদুল হক, আমি ওনার ভিজিএফের চাউল চুরির রিপোর্ট করেছি। উনি আমাকে হত্যার হুমকি দিয়েছেন, আমাকে বাড়ি থেকে তুলে নেওয়ার হুমকি দিয়েছেন। এইরকম ঘটনাও আছে যে আমি উলিপুর আমার জানের নিরাপত্তা চেয়ে উলিপুর থানায় একটি সাধারণ ডায়েরি করেছি এবং ওই চেয়ারম্যানের যারা চামচা আছে তাদের সহ আমি আমার যারা সহকর্মী আছে তাদেরকে আহ্বান জানাবো, তারা যেন একজন নির্যাতিত সাংবাদিকের পাশে সব সময় যেন দাঁড়ায় এবং সে প্রতিবাদ যেন করে এবং উলিপুরের মানুষ যেন প্রতিবাদের সহিত সাংবাদিকের পাশে দাঁড়ায়। আর আমরা যেন বলতে পারি, কটে বাহে জাগো সবাই, আমরা আছি তোমার সাথে। আসসালামু আলাইকুম।
সম্মানিত উলিপুরবাসী, আপনারা
আমরা আগামীতে আরো দুর্বার আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব। ধন্যবাদ সকলকে।
এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করার জন্য আহ্বান রাখছি উলিপুর প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক জনাব সমকাল প্রতিনিধি সিনিয়র সাংবাদিক জনাব মুন্না ভাইকে।
আসসালামু আলাইকুম উপস্থিত উলিপুরবাসী, আজকে আমরা ভারাক্রান্ত মন নিয়ে সাংবাদিক সমাজ এই রাস্তার মধ্যে দাঁড়িয়েছি। আমাদের কিন্তু রাস্তার মধ্যে দাঁড়ানোর কথা নয়, মানুষ দাঁড়াবে, আমরা তার রিপোর্ট করব। কিন্তু যখন আমরা নিজেরাই আক্রান্ত হয়েছি, আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, তখন আমরা বাধ্য হয়েছি আজকে প্রতিবাদ করার জন্য, মানববন্ধন করার জন্য। আপনারা জানেন রাষ্ট্রের চারটি স্তম্ভ, তার মধ্যে সংবাদপত্র একটি স্তম্ভ। এই স্তম্ভ একটি যখন আক্রান্ত হয়ে যায় বা ভেঙে যায়, তখন কিন্তু রাষ্ট্র খুঁটিবিহীন হয়ে যায়। সাংবাদিকদের উপরে নির্যাতন, সংবাদপত্রের উপরে নির্যাতন মানে কি? এখন আমরা দেশের মানুষ কেউই আমরা নিরাপদ না। আপনারা দেখেছেন মিডিয়ার কারণ যুগে আপনারা বদৌলতে দেখেছেন যে আমাদের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কিভাবে প্রকাশ্যে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। শুধু আসাদুজ্জামান তুহিনই নয়, এরকম ঘটনা প্রায় ঘটছে। আমরা চাই সাংবাদিক সমাজকে সুরক্ষা দেওয়া হোক, না হলে আমরা বাধ্য হব দুর্বার গণ আন্দোলন তৈরি করতে। সেই সাথে আমি পুলিশ ভাইদের আহ্বান জানাবো যে সাংবাদিকদের সুরক্ষার ব্যাপারে আপনারা একটু দৃষ্টি রাখবেন। কেউ মিথ্যা মামলা দিলেই সেই মামলাটি সুন্দরভাবে দেখে শুনে তারপরে মামলা দিবেন। সাংবাদিকরা কোনো অন্যায় করতে যায় না, শুধু তারা রিপোর্ট করে। রিপোর্ট করাটা কোনো অপরাধ নয়। আজকে সংবাদপত্র আছে বলেই আপনারা আমরা সবাই শান্তিতে আছি। আমরা যখন থাকবো না তখন বুঝবেন যে কি অবস্থা দাঁড়ায়। এর একটি বড় নজির হচ্ছে আজকে পুলিশ অনেকেই ইনঅ্যাক্টিভ, আমরা তাদের তাদেরকে রাস্তায় ফিরে আনতে পারিনি পাঁচ তারিখের পর থেকে, যে কারণে আজকে আইন শৃঙ্খলার এই যে অবস্থা, সে কারণে পুলিশ বাহিনীর এই অবস্থা ইয়াতে পুনরুদ্ধার করতে না পারলে আমরা কেউই শান্তিতে থাকতে পারবো না। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মুন্না ভাইকে। এই পর্যায়ে সংক্ষিপ্ত।
আজকে সাগর রুনি সহ যত সাংবাদিক আছে তাদের কিন্তু মামলা দিলেও তাদের মামলাটি কার্যকরভাবে কার্যকর করা হয় না, কিন্তু সাংবাদিকের নামে মিথ্যা মামলা দিলে সেটা দ্রুত অ্যাকশন নেওয়া হয়। আমি অনুরোধ করব যে সাংবাদিকের নামে মিথ্যা মামলা দেওয়ার আগে যারা দেবেন তারাও একটু ভাববেন, আর যারা মামলা নেবেন অর্থাৎ আমাদের পুলিশ বাহিনী যারা নেবেন তারা অত্যন্ত গুরুত্ব সহকারে তদন্ত করে যদি তিনি দোষী হন অবশ্যই তাকে আইনের আওতায় নিয়ে আসবে। আমি এই হত্যাকাণ্ডের বিচার দাবি করছি, সেই সাথে আমার সারা দেশে যারা সাংবাদিক সমাজ, বিশেষ কুড়িগ্রামে আমাদের ছয়জন সাংবাদিকের নামে মিথ্যা মামলা হয়েছে, উলিপুরে দুইজনের নামে হয়েছে, এই সমস্ত হয়রানি মামলা প্রত্যাহার করার জন্য অনুরোধ করছি। পুলিশের মনোবল আস্তে আস্তে গ্রো হচ্ছে, ইনশাআল্লাহ আগামীতে হবে, তারা তাদের সুচারু দায়িত্ব পালন করবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকে আমাদের এই মানববন্ধনকে সফল করার জন্য সর্বস্তরের জনগণ, বিশেষ করে আমাদের পুলিশ বাহিনীর ভাইরা যে সহযোগিতা করলেন, সকল স্তরের জনগণকে এবং সাংবাদিক বৃন্দকে সকলকে আমি আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করে আগামী দিন আমাদের সাথে এই ন্যায়ের সংগ্রামে, সন্ত্রাস বিরোধী সংগ্রামে, চাঁদাবাজি বিরোধী সংগ্রামে, হত্যা নির্যাতনের প্রতিবাদের সংগ্রামে ঐক্যবদ্ধভাবে সাংবাদিকদের সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। সেই সঙ্গে সকলকে ধন্যবাদ দিয়ে আজকের এই মানববন্ধন কর্ম।